Yahoo, Tofi da yo. So this is gonna my third video, right? And last ভিডিওতে আমি বলছিলাম মেবি যে <clears throat> আমার গাক্কোতে একটা ইভেন্ট চলতেছে। সো ওই দিন আমি ওইরকমভাবে ইন্ট্রোডিউস করতে পারি নাই বা দেখা গেছে টাইম মিলে নাই ভিডিও করার জন্য। তো আজকে ফাইনালি করব। তো আজকে কভার করার ইচ্ছা আছে পুরোটা ইভেন্ট। তো প্রথমত হচ্ছে আমাদের ক্লাসরুমটা আমি দেখানোর চেষ্টা করব, because this is really unique classroom I guess. Because আমার এক্সপিরিয়েন্স থেকে এখন পর্যন্ত আমি এরকম কোনো ক্লাসরুম দেখি নাই, বাংলাদেশে হোক বা এনি আদার কান্ট্রিজ হোক, আমি জানি না, থাকলেও থাকতে পারে। খুবই রেয়ার একটা ক্লাসরুম। সো I am gonna show. এই অবস্থা ব্রো।
সো গাইস, আমাদের চাষটা কি কি সুবিধা আছে তা এখন আপনাদের মাঝে আমরা দেখাবো। এই যে এটা হচ্ছে আমাদের কাউন্টার। পোরান ভাই এখন আমাদেরকে দেখ,
আসসালামু আলাইকুম, কন্নিচিওয়া।
এখন পোরান ভাই আমাদের মাঝে আমাদের এখানে কি কি সুবিধা, সুযোগ সুবিধা, বেডের সুবিধাটা আগে, হ্যাঁ ওটা বলা হয়ে গেছে, এটা বলা হয়ে গেছে।
আমাদের ওকে, বেডের সুবিধা দেখেন, আগে চার সুবিধাটা বলে নিই কি কি চা পাওয়া যায়।
চলেন এখন আমরা আপনাদের মাঝে শো করবো আমাদের কি কি আছে আমাদের চা স্টলে এবং কি কি সুবিধা, সুযোগ সুবিধা।
আমাদের এখন সুবিধা আছে।
হ্যাঁ
এখানে আমরা মেনুতে 1 2 3 4 5 5 ধরনের আইটেম আছে এবং এইবার আমরা সবগুলো 100 ইয়েনে সেল দিতেছি, সাথে কিছু কি আছে, ধামাকা আছে।
দাঁড়ান না, ধামাকা অফার।
ব্যাগগুলো দেখতেছেন, ব্যাগগুলো হইতেছে কাস্টমারের জন্য। 100 টাকা যদি আপনি চা কিনে খান তাহলে হবে কি 1 ঘন্টা ঘুমাইতে পারবেন। এখানে কাপড়রাও আসতে পারবেন, বাট এখানে যথেষ্ট পরিমাণ সিসি ক্যামেরা আছে এবং লাইটিং, কোনো সুবিধা করতে পারবেন না। আর এদিকে আপনারা পড়ার জন্য পাবেন কুত্তা কাফির লেখা একটা বই, ঠিক আছে?
হ্যাঁ
এটা পরে পরে আপনারা চা খাইতে পারবেন। আর এখানে কয়েল জ্বালানোর ব্যবস্থা আছে।
জানি। আর কপালে আরেকটা সুবিধা আছে। হ্যাঁ তো আপনারা তো অনেকে আসেন, জানেন? তো আপনারা তো এখানে আসছে, অনেকে আসে যারা কি বলে প্রতিবন্ধী, না? তো তাদের জন্য আমাদের সুযোগ সুবিধা হচ্ছে, যেন একটু বসে দেখাও, স্টাইলটা দেখাও দাও কিভাবে বসতে হবে।
না, এটা
আরে দেয়া দাম না।
এটার নাম কি?
এটা হইতেছে হুইল চেয়ার, ঠিক আছে?
Wheelchair style.
বাংলাতে বলি, যারা লোলা ল্যাংড়া আছেন, প্রতিবন্ধী ক্যাটাগরি লোক, তারাও এখানে আইসা বইসা সুন্দর করে।
প্রতিবন্ধী, হ্যাঁ
Wheel স্টাইলে হুইল স্টাইল মারতে পারবে।
হ্যাঁ, উইলি উইলি মারতে পারবে, উইলি মারতে পারবে, ডাবল মিনিং এ বাত করো কথা হইতেছে জানি।
আপনার কোনো বয়ফ্রেন্ড যদি পঙ্গু থাকে, আপনার কোনো গার্লফ্রেন্ড যদি পঙ্গু থাকে, তাহলে আমাদের চার্জটা আসতে পারবেন এবং আমাদের সার্ভিস সমূহ সবকিছু গ্রহণ করতে পারবেন।
আমার সাথে দিব, আমার সাথে দিব। হুম হুম
আপনি যদি চান আপনার ফুটকিটা আপনি তাহলে এভাবে ফুটকি।
ওই হ্যাঁ বাগায় আলা।
আপনার যদি আসেন, ওকে, আপনার যদি আসেন, এই যে এভাবে কাস্টমারকে তুলে আসো আসো,
হ্যাঁ আমার কাছে থাকতে বলো, মাইক আমার কাছে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, জাস্ট ফর you. হ্যাঁ হ্যাঁ, জাস্ট ফর হ্যাঁ, ই সার্ভিস নে তো ভীষণ সার্ভিসিং নে ইয়াকেন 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 দেস।
100 টাকা, 100 টাকা, 100 টাকা।
এখন আমরা একটু, না না, আমরা একটু
তো আজকের ব্লগ এতটুকু ছিল।
আজকে আমাদের শাকিল ভাই কি উল্টাপাল্টা ভিডিও করছে আমি জানি না, আমি এখনো ভিডিও চেক করি নাই। সো রাতে গিয়ে ভিডিও চেক করে আপলোড দিব।
হ্যালো গাইস,
আপনারা সবাই শাকিলের ভিডিও 100
করবেন ভিডিও ফ্রম জাপান।
বুঝছে।
এটাই জীবন, এটাই জীবন, I love you.
এটাই বাস্তব। I love you.